সংগ্রাম, সংগ্রাম চলছে, চলবে। মানতে হবে, মানে না।
দিনাজপুরে বাংলাদেশের নার্সিং সেক্টরের এক গুরুত্বপূর্ণ আন্দোলন সামনে এসেছে। স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য অধিদপ্তরের সঙ্গে একীভূত করার প্রস্তাব এবং দীর্ঘদিনের কাঙ্ক্ষিত পদোন্নতির দাবিতে বিক্ষোভ করেছেন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের সদস্যরা। বৃহস্পতিবার সকালে দিনাজপুর MedicalCollege হাসপাতালের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন পালন করেন নার্সরা। এর আগে একটি বিক্ষোভ মিছিল বের হয়। বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন ঘোষণা দিয়েছেন, আগামী শনিবার কালো ব্যাজ পরে 2 ঘন্টার জন্য প্রতীকী শাটডাউন পালন করবেন তারা। নেতাদের হুঁশিয়ারি, দাবি পূরণ না করলে তারা সারা দেশে পূর্ণ শাটডাউনে যাবেন।
আমাদের প্রথম এবং প্রধান দাবি, আমাদের স্বতন্ত্র নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য অধিদপ্তরের আওতায় নিয়ে যাওয়ার জন্য পায়তারা চলছে, যে কুচক্রী মহল পরিকল্পনা করছে, তা রুখে দিতেই আজকের এই আন্দোলন। আমাদের পদোন্নতি, career path, organogram, standard set up, এই যে নিয়মিতকরণ, এই পদোন্নতিগুলো আমাদের চাকরিতে ঢোকার পর থেকে দশম গ্রেড থেকে দশম গ্রেডে আমাদের প্রত্যেকজনকে চাকরি শেষ করতে হয়, আমাদের কোনো পদোন্নতি নাই। তাই অনুরোধ করব এই সরকারকে সেই পদোন্নতি দেওয়ার জন্য। অন্যতম দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমাকে অনার্স সমমান।
একই দাবিতে দিনাজপুরে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে মানববন্ধন পালন করেছেন কর্মরত নার্সরা। তারা নার্সের পোশাক পরিবর্তনের সিদ্ধান্তের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন। সহসভাপতি সিয়াম বলেন, 48 বছর ধরে চলা পেশার মর্যাদা রক্ষায় প্রয়োজনে কঠোর কর্মসূচিতে যেতে প্রস্তুত আমরা।
যেখানে একজন নার্স তিনজন রোগীর জন্য কাজ করে থাকে, আমরা দেখতে পাই একজন নার্স প্রায় 40 থেকে 50 জন রোগীর সেবা দিয়ে যাচ্ছে, যেটা তার জন্য অত্যন্ত মানসিক চাপের এবং অত্যন্ত কষ্টের হয়ে যায়, যেক্ষেত্রে সে যথাযথ সেবাটি দিতে পারে না। এজন্য সরকারের কাছে অনুরোধ জানাই, আমাদের নার্সদের এবং মিডওয়াইফদের পদ সৃজন করে আরও বহুত জনবল পদায়ন করুন, তাহলেই আমরা জনগণের কাছে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা এবং তাদের মানদণ্ড আমরা ভালো করতে পারবো।
মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আমাদের ৮ দফা দাবি, এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের স্বতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এইটা অন্য অধিদপ্তরের সাথে একত্রীভূত কখনোই আমরা করতে দিব না, মানব না, মেনে নিব না, মেনে নেওয়া হবে না। এর জন্য আমরা কঠোর কর্মসূচি দিতেও পিছু পা হব না।
নার্স নেতারা দাবি করেছেন, বাংলাদেশে প্রায় সব উন্নত রাষ্ট্রের মতো নার্সিং বিভাগকে একটি স্বতন্ত্র ও শক্তিশালী অধিদপ্তর হিসেবে রাখা জরুরি। তারা অভিযোগ করেন, বর্তমান কাঠামো নার্সদের পেশাগত উন্নয়ন, বেতন স্কেল, পদোন্নতি সব ক্ষেত্রে বৈষম্যের সৃষ্টি করছে। তাই এই ৮ দফা বাস্তবায়ন না হলে হাজারো নার্স ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন আন্দোলনকারীরা। দিনাজপুরের নার্সদের এই কর্মসূচি এখন দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে। দাবিগুলো বাস্তবায়িত হবে কিনা, শাটডাউন কতটা বিস্তৃত হবে তা নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের উপর।
হাসপাতাল কর্তৃপক্ষ এই নন নার্সদেরকে দিয়ে হাসপাতাল পরিচালনা করছে, অথচ কোথাও রোগী মারা যাচ্ছে, সম্পূর্ণ দোষ নার্সদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। ভাইরাল হয়ে যাচ্ছে নার্সদের স্বাস্থ্য ব্যবস্থার সাথে জড়িত থাকার কারণে রোগী মারা যাচ্ছে। এ ধরনের প্রবঞ্চনা থেকে আমরা মুক্তি চাই।